কি করছিস তুই?
ঘুড়ির কল বানাচ্ছি।
ঘুড়ির কল উড়াবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পারবি? কতক্ষণ সময় লাগবে বানতে?
এই তো একটু একটু দু মিনিট বাঁধা হয়ে গেছে। আর একটা গিঁট মেরে দিলেই ব্যাস হয়ে গেছে আমার ঘুড়ির কল।
হুম হুম।
ওই ভয় গো, না কিছু হয়নি।
কি হলো? এইখানটাতে উড়াবি তো?
হ্যাঁ,
এইখানটাতে না ওই পেছনের সাইডে উড়াবি?
পেছনের সাইডে,
সেদিকে হলে এদিক থেকে উড়া।
সেদিক থেকে উড়ালে একটু ভালো হয়। হাইগো, এটা কাটতে হবে। কেটে দিয়েছি, কেটে দিয়েছি। এই একটুকু কল দেখো,
কলটা মাঝখানে, কলটা মাঝখানে বাঁধা হয় না কোথায় বাঁধা হয়?
মাঝখানে।
আর তাহলে তুই উপর দিকে করে বেঁধেছিস কেন?
এই তো এইখানটায় তো বাঁধা হয়, এইখানটায়।
কোথায়? তো তোর তো আর একটু ওপর দিকে হয়ে গেছে, ওটা তো একদম মাঝ মাঝখানে হতো।
না না, মাঝখানে হবে না। ও
ও কর, তারা তো ঘুড়ি উড়ানো শুরু করে দিয়েছে।
তারা উড়ানো শুরু করে দিয়েছে।
আবার তাদের কেটেও গেল, তাদের কেটেও গেল।
হ্যাঁ,
ভুকারটা না কি বলছে? আমি বানতে জানি না রে বাবু, আমি সত্যি বলছি আমি বানতে জানি না, শুধু এইটুকুনি জানি যে মাঝখানটাতে যে বাঁধা হয় ওইটাই।
এইখানটা একটু বেঁধে দাও।
দাঁড়া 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 দাঁড়া, তুই আবার এদিকে আসছিস কেন? এই তো ঠিক আছে তো।
এইটা হয়নি, এই মাঝখান এইখানটা একটু একটা জিনিস দিয়ে বেঁধে দিতে হবে, একটু এই সুতো দিয়ে বেঁধে দিতে হবে।
কোনটা হয়নি?
দিয়ে হিচকে হিচকে হাইটে উড়িয়ে দিব, দিয়ে সুতা চাপতে রাখবো।
কোনটা বানতে বললি তুই?
এইটা এইটা এইটা।
এটা কিরকম বানতে হয়? এই এই এখানে একটু ছোট্ট করে গিট মারতে হয় তো?
হুম হুম, দাও তোমার ফোন ধরেছি।
না, আমার ফোন ধরতে হবে না, ফোন ধরতে হবে না।
না না, কাটা উড়াচ্ছি, কলটা বানিয়ে নিয়েছি, বানিয়েছি, উড়াচ্ছি, দাঁড়া মাপুরি।
দেখ হয়েছে কিনা দেখ,
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, দাও এবার উড়াবো।
হয়েছে?
হ্যাঁ এবার আমি শুদ্ধ উড়াতে গেছে তো, ঝুম ঝুম ঝুম।
হুম, উড়া।
আ লড়াই সুতা সুতে।
গোটা পা হাত তো সাদা সাদা হয়ে গেছে।
থাক।
হুম, রাতের বেলা জামা পাল্টাবি তো?
ও হ্যাঁ হ্যাঁ
রাতের বেলা জামা পাল্টাবি তো? এ সুতোতে কি মাঞ্জা দেওয়া আছে?
হ্যাঁ,
হাত কেটে গেলে কি হবে?
কাটবে না,
কেন কাটবে না কেন?
আমরা সব কিছু জানি বলে।
তোর বয়সটা কত?
এগারো
এগারো বয়স তোর?
সাত সাত বছর
তুই এই বয়স থেকে সব কিছু জেনে গেছিস? তাহলে জানিস না কোনটা?
জানি না একটা জিনিস।
পড়াশোনাটা আর সব কিছু জানিস তো, পড়াশোনা জানিস না?
হ্যাঁ একটু এক পড়াশোনাও জানি, একটু মাছ একটু কাছে গেলে একটু একটু উল্টা পাল্টা হয়ে যায়
হুম হুম কি উল্টাপাল্টা হয়ে যায়?
এই পড়াশোনাটা।
কি উল্টাপাল্টা হয়ে যায়?
মাথা হয়ে গেছে, এবার উড়াবো।
উড়া উড়া তাড়াতাড়ি উড়া।
হাই রে,
আমি কিন্তু কোনো বাঁধিনি, শুধু যে যেখানটায় তুই গিট বাঁধতে বলেছিলি ওইটা আমি মেরে দিয়েছিলাম।
তুমি ছিঁড়ে দিয়েছ।
দিব একদম, মিথ্যে কথা বলবি না।
দেখি আবার একটু ছিঁড়ে
মোটেও আমি কোনো ছিঁড়িনি, তুই যেখানে গিট বাঁধতে বলেছিলি ওই সেইটাই আমি করেছি, আর কিছু করিনি আমি। ঘুড়ি ওইরকম নিচ থেকে উড়ায় তো। হ্যাঁ,
হয়ে যা। এ দাঁড়াও না,
এই দাদু দিদা সেখানে নিচে রাস্তায় দেখ, তাকা, দাদু দিদা সেখানে রাস্তায়
না দাদু, দাদু, এই ঘুড়িটার কল নিজে একটা বানালাম।
ঘুড়ি ছিঁড়ে দিয়েছে কল বানাতে গিয়ে। হ্যাঁ দেখ, বোন সেখানে বুকারটা বলছে, দেখ।
বলুক,
উড়া কতক্ষণ চলবে?
তোমাকে সে পাশে যেতে হবে, সে পাশে, সে এই ট্যাঙ্কির উপরে
কোন পাশে চল দেখি। না ট্যাঙ্কির উপরে আমি তো উঠে যাবে না, তুমি এখন ছোট আছো, উঠে যাবে না।
এই ঘুড়িটা উঠছে না বেশি, অবশ্যই একটু ধরো তো, দুটো হাত দিয়ে।
দুটো হাত দিয়ে কি করে হবে? হাত তো উল্টা বেঁধেছিস, কল তো এইখানটায়, কল তো এইখানটায় বাঁধতে হয়, এইদিকে তুই তো সোজা বেঁধে দিয়েছিস।
না এটা সোজা না, এটা উল্টো।
কোনটা উল্টো?
এটা এই লাটাই, এই লাটাই, লাটাই, সেদিকে চলো।
হ্যাঁ দেখ, একটা উপরে উঠছে দেখ।
হ্যাঁ তো হাতে পাশে আসো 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 আসো, এদিকে আসো। তুমি ঘুড়ি আসো, এদিকে আসো। ওই আমি এইখানে দাঁড়িয়েছি, তুমি সেইখানটা দাঁড়াও।
হুম, হ্যাঁ দাঁড়া দাঁড়া, তুই পিছনে অত এতে যাস না, এগিয়ে আয় একটু, এগিয়ে আয়, ছোট করার একটু।
তুমি সেদিকে যাও, তুমি যাও।
আরে এত বড় করিস না, উপরে উঠলে তখন বড় হয়।
না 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 না, উড়াও।
কি করবো, উপর দিকে তুলবো? লে।
তুমি তো ভালো করে ধরো।
আমি ভালো করে ধরলে কি হবে, তোকে তো উড়াতে হবে। উড়ানোর টেকনিক জানতে হয় নাকি এমনি নাকি? তোকে তো বললাম ছোট কর, যখন উপরে উঠে যাবে তখন তুই বড় করবি।
না না
আরও ছোট কর। আরে তুই সামনে ধর। আর ও সেটা গোটা, হ্যাঁ গোটা, ব্যাস ব্যাস, রাখ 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 রাখ। এবার ছোটোটা ধর, ছোটোটা ধর। হ্যাঁ
না
এই তো দেখ কখন গিয়ে উল্টে পড়বি ওইদিকে।
হবো হবো,
হবে না, হবে না, আমার দ্বারা হবে না। আমি জানি না উড়াতে, সত্যি বলছি।
তুমি হবে না, তুমি এরকম তো ধরবে।
তুই চেষ্টা কর, তুই চেষ্টা কর। আমি তো ধরে আছি, তুই টানবেটাকে, উড়াবে কে বল? তুই তো
অনেক বড় ছোট না, হ্যাঁ তোর সেই thank you কই।
ছাড়বো? হবে না। না, ট্যাঙ্কির ওপরে এত উপরে উঠলে তখন পড়ে গেলে সে পাশে কে নিবে?
আরে এই thank you
অনেক উঁচু ওটা, ওখানে উঠে যাবে না। এই না, যা করবি এখান থেকেই কর।
উঠে যাবে এইখানটা।
না না, এখান থেকে না, এই তুলে একদম নয়। ট্যাঙ্কি কোথায়, এত উপরে উঠা যাবে না বাবা। তুমি তুমি এদিকে চলো, আমি চলে যাবো তাহলে।
ও উঠে, এই তো এই তো চাঁদ আছে। উঠে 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 উঠে
না, ওপরে উঠে যাবে না, এত উপরে উঠিয়ে তখন ঘুড়ি নিজে এমনি তোমার বাবা উঠতো আলাদা কথা, পড়ে গেলে তখন কি হবে?
আমি বাথরুমে উঠি গো, তোমার কেন ঘুড়িটা ছিঁড়ে গেল।
নিজের নামে দোষ দে, আমাকে বলছিস কেন? আমি তো শুধু গিটটা মেরেছি ওই জায়গাটাতে। তো তোর দ্বারা ঘুড়ি উঠাতে হবে না তো। টাকা টাকা ঘুড়ি উড়াতে পারিস নি, ঘুড়ি উড়াতে পারিস নি, লাস্টে রাখছিস তো। হ্যাঁ, আর ঘুড়ি বের করে গেল।
ছিটটা কই?
চিট এইখানটাতে আছে, এই তো চিট এইখানটাতে আছে।
হ্যাঁ দাও দাও, হাই তো
আরে মাদুর, মাদুরের উপর থেকে, মানে ঘুড়ির উপর থেকে ওটা তুল, মাদুর তুল, ছাড় সেই মুখে।
আলা
তো তারা ঘুড়ি উড়ানো হবে না, আমি সত্যি বলছি, বলছি যে হবে না।
আ হুম
সেলোটেপ বেশি করে লাগালে তো তো হাওয়া টাওয়া যাবে না, কোথায় কি হয়ে যাবে। লাগা, সেটা সেটা লাগানোর টেকনিক আছে।
কি আছে এটা ঘুরে উড়ে আইরে আইরে এই দাঁড়াও তো,
গোটা প্যান্টের অবস্থা দেখ,
হোক কি হবে না।
কিছু হবে না তো?
মামা মামা বলে হাসা।